বাড়ির খাবার খেয়ে অসুস্থ একই পরিবারের সাতজন। ময়নাগুড়ি ব্লকের আপনার বাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম সাপটিবাড়ি জর্দার তয়টারি গ্রামে আনুমানিক খাবারে বিষক্রিয়ার দরুন একই পরিবারের সাতজন অসুস্থ। ঘটনায় জানা যায়, গতকাল কার্তিক মাস উপলক্ষে একাদশী এবং জাগরণ উৎসব হিসেবে গ্রামের প্রত্যেকটি বাড়িতেই খাওয়া দাওয়ার পর্ব চলে। এদিন সেই খাওয়া দাওয়ার অনুষ্ঠানে প্রত্যেকেই খিচুড়ি, পাঁপড় এবং সবজি খেয়ে সেই সঙ্গে ডালহত ছিল। প্রত্যেকের সেই খাবার খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়ে। সকালে উঠতেই সকলের পেটের ব্যথা, বমি এবং পায়খানা শুরু হয়ে যায়। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সকলের বমি, পায়খানা এবং পেটের ব্যথা বাড়তে থাকে বলে জানান পরিবারের সদস্যরা। বাড়ির অন্যান্য সদস্যরা কাজের সুবাদে বাইরে ছিল। বাড়িতে আসতে এই ঘটনা দেখতে পেয়ে তড়িঘড়ি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে সন্ধ্যা রাতে নিয়ে আসলে অসুস্থ সাতজনকেই ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে নেওয়া হয়। তাদের চিকিৎসা চলছে। তাদের সাতজনের মধ্যে একজন অসুস্থ এবং দুজন বয়স্ক ব্যক্তি রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে খাদ্যে বিষক্রিয়ার জন্য এই ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন তারা।
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ফুড পয়জন যেটাকে বলে আর কি।
কালকে কোনো অনুষ্ঠান ছিল বাড়িতে?
কালকে, হ্যাঁ, কালকে একাদশী ছিল। ওই একাদশী উপলক্ষে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করছিল। সেই সূত্রে আজ পর্যন্ত, সকাল পর্যন্ত খায়নি, কিন্তু ওই সেই রাত্রি পর খাওয়ার পরেই সকাল থেকে অসুস্থ। টোটালি আছে সাতজন। সাতজন।
একই পরিবারের?
একই পরিবারের সাতজন, চারজন, তিনজন মহিলা, একজন ছোট বাচ্চা সহ চার, তিনজন পুরুষ আর কি, একসাথে একই।
তাদের কি চিকিৎসা চলছে ময়নাগুড়িতে?
হ্যাঁ, ময়নাগুড়ি তো এখন চিকিৎসাধীন আছে, চলতেছে, স্যালাইন চলতেছে ইদানিং আর কি।
কি বললো ডাক্তাররা, কি বললো, কি থেকে হতে পারে বলছে?
ডাক্তারবাবু ফুড পয়জন এইটুকুই বললো, ফুড পয়জনের ব্যাপারেই হয়তো কোনো বিষাক্ত জিনিস খাইছিল, এটুকুর জন্য আর কি এরকম পরিস্থিতি আজকে।
কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। সকালে উঠে, সকালের পর থেকে সবারই পেটের ব্যথা, তারপরে বমি হতে হতে তো ছিল। আমরা তো বাড়িতে ছিলাম না, তো দুপুর বিকালের দিকে থাকতে থাকতে আর সবাই অসুস্থ হয়ে পড়ছে।
কি মনে করছেন, কি কারণে হতে পারে এরকম?
এখানে আমার মনে হয় যে খাওয়ার মধ্যেই কিছু একটা পড়ছিল।
বিষক্রিয়া।
হ্যাঁ, বিষক্রিয়া সৃষ্টি হয়েছে, এর জন্যই এই ঘটনাটা হয়েছে।
একই পরিবারের সাতজন?
হ্যাঁ, একই পরিবারের সাতজন।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।